নমস্কার বন্ধুরা, Radha's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের প্রায় বাড়িতেই বাঙালিদের সবারই পছন্দের খাবার হলো চপ। সন্ধেবেলা আমরা চপ মেখে মুড়ি খেতে সবাই কম বেশি পছন্দ করি। তো আজকে আমি আপনাদের শুধু চপ দেখাবো না, দেখাবো থোড়ের চপ। সবার প্রথমে একটি থোড় নিয়ে নিয়েছি। থোড়টাকে ছোটো ছোটো কুচিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা হলে থোড়টাকে ভালো করে এখানে ম্যাশ করে নিচ্ছি। তারপর কড়াইতে কিছু ভাজা মশলা ভেজে নেব। নিয়ে নেবো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে আর গোটা ধনে। শুকনো খোলায় এগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। দেখুন মশলাটি আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটু মিক্সারে পিষে নেব। এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। আলুটাকে এখানে দেখুন ম্যাশ করে নিয়েছি আর মশলাটাকেও পিষে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দেবো আদা বাটা, আর দেবো পরিমাণ মতো নুন, হলুদ, অল্প একটু হিং দিয়ে মশলাটি ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো আর ম্যাশ করে রাখা থোড়টি দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। মেশানো হয়ে গেছে। এবার ম্যাশ করা আলুটাও এর মধ্যে দিয়ে তারপর ভালো করে একসাথে থোড়, আলু আর মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা শুকনো খোলায় যে মশলাটি ভেজেছিলাম, ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো দু চামচ। দিয়ে আবারও মশলাটি ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে থোড়ের চপের আলুটি রেডি হয়ে গেছে। পুরটা কিছুক্ষণ ঠান্ডা হোক। এখানে আমরা বেসনের ব্যাটারটি বানিয়ে নেব। নিয়ে নিয়েছি এক বাটি বেসন, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটু খাবার সোডা আর অল্প একটু হিং আর একটু কালো জিরে দিয়ে ভালো করে আমরা জল দিয়ে পেস্টটি বানিয়ে নেব। প্রথমে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিক্স করতে হবে বেসনটি, আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন এখানে যেভাবে আমি ফেটাচ্ছি এভাবে ফেটিয়ে নেবেন। তারপর দেখুন আলুগুলোকে আমি এখানে চপের আকারে গড়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ তেল, কেননা এটা ডুবো তেলে ভাজা হবে। তারপর বেসনের মধ্যে আলুটাকে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার কড়াতে এইভাবে ছেড়ে দেব।
একই রকমভাবে আমি আরও একটি চপ এখানে ছেড়ে দেব। তারপরে এই দুটো চপকে একটু উল্টে নেব। তারপর পাশে আরও দুটো চপ এখানে দিয়ে দেব। দেখুন, আরও দুটো চপ দিয়ে দিয়েছি। এবার ভালো করে চপগুলোকে আমরা উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, চপগুলি একটু লাল লাল হয়ে গেছে বেশ। এবার আরও এক পিঠ ভালো করে উল্টে নিয়ে আমরা ভালো করে ভেজে নেব। চপগুলি প্রায় হয়েই এসেছে। এবার একটি প্লেটের মধ্যে চপগুলি আমরা এক এক করে তুলে নেব। এবার বাকি চপগুলো একই রকমভাবে আমরা ভেজে নেব। দেখুন, এখানে চপগুলো ভেজে নিয়েছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।